নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা অনেকেই জীবনের এমন একটা সময় হঠাৎ থেমে যাই, ভাবি আমি কি সঠিক পথে আছি? আমার এই জীবনটা কি শুধুই দুনিয়ার পিছনে দৌড়ানোর জন্য? এমন একটা সময় একজন মানুষ যদি একটু থেমে আল্লাহর কথা শোনে, একটা আয়াত, শুধুমাত্র একটা আয়াত তার পুরো জীবনটাই পরিবর্তন আনতে পারে। যেমন এই আয়াতটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকের উচিত চিন্তা করে দেখা আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে, আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ সে সম্পর্কে বিশেষ অবহিত। এই আয়াতটা যেন একটা আয়না, যেখানে আমরা নিজেদের দেখতে পারি। আল্লাহ আমাদেরকে ডাক দিচ্ছেন, তুমি কি দেখেছ তুমি আগামী দিনের জন্য কি তৈরি করেছ? প্রতিদিন আমাদের কাজ, চরিত্র, মানুষের সঙ্গে আমাদের আচরণ, এসব কি আল্লাহরই সন্তুষ্টির জন্য, নাকি কেবল নিজের খেয়াল আর দুনিয়ার মোহে ডুবে থাকার প্রতারণা মাত্র? আজ অনেক তরুণ তরুণী পরিবর্তন হচ্ছে। কেউ রাতে কাঁদছে, বলছে আল্লাহ আমাকে মাফ করে দিন। কেউ মায়ের খেদমতে মন দিচ্ছে, কেউ হারামের পথ ছেড়ে দিচ্ছে। কেন? কারণ তাকওয়া, আল্লাহর ভয় তাদের হৃদয়কে স্পর্শ করেছে। এই কথাগুলো যদি আপনার অন্তরে একটু নাড়া দেয়, তাহলে একটু থেমে ভাবেন, আমি কি পরিবর্তন চাই? আমি কি আগামী দিনের জন্য কিছু ভালো প্রস্তুতি নিচ্ছি? মহান রব আমাদের সবাইকে সেই আত্মসমালোচনার তৌফিক দিন, যেন একটা আয়াতই আমাদের নতুন জীবনের শুরু হয়ে যায়। আমিন।